এখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে নির্ণয় করি আমরা বেসিকটা জানি, এখন আমরা সরাসরি চলে যাই। আমরা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করি তিনটা দফা যোগ করে সেখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করে। আমরা কি কি তিনটা দফা আনি? প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়, এই তিনটা যোগ করে সেখান থেকে আমি সমাপনী মজুত পণ্য বিয়োগ করলে আমরা কিন্তু বিক্রিত পণ্যের ব্যয় পাই। এখন এখানে আজকে আমি যে অঙ্কটা করতেছি এই অঙ্কটা হচ্ছে একটা শিল্প প্রতিষ্ঠানের। আমরা বুঝবো কিভাবে, এটা আগে আমাকে বুঝতে হবে। তুমি একটু নিজে চিন্তা করো, আমরা আমাদের আশেপাশে যে বাজারগুলোতে আমরা ব্যবসায় প্রতিষ্ঠান দেখি, এগুলো নর্মালি এক মালিকানা কারবার বা পাইকারি ব্যবসায়ী। এরা কিন্তু নিজের পণ্য নিজে উৎপাদন করে না। এরা কিভাবে ব্যবসা করে? কোম্পানির কাছ থেকে বা এজেন্টের কাছ থেকে আগে কম মূল্যে পণ্য ক্রয় করে, দেন তারা অধিক মূল্যে বিক্রয়ের মাধ্যমে মুনাফা অর্জন করে। এখন প্রত্যক্ষ ব্যয় বলতে ক্রয় সংক্রান্ত ব্যয়। তার মানে আমরা আমাদের আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো দেখি সেই প্রতিষ্ঠানগুলোর জন্য আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করি প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়। বাট যদি প্রতিষ্ঠানটা শিল্প প্রতিষ্ঠান হয় তখন আমি বিক্রিত পণ্যের ব্যয় বের করবো কিভাবে? এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু চিন্তা করো তুমি। শিল্প প্রতিষ্ঠান মানে কি? যারা নিজের পণ্য নিজে উৎপাদন করে, তার মানে উৎপাদনমুখী বা উৎপাদনশীল প্রতিষ্ঠান। তাহলে এই উৎপাদনমুখী বা উৎপাদনশীল প্রতিষ্ঠানের জন্য আমি বিক্রিত পণ্যের ব্যয় বের করবো কিভাবে? প্রারম্ভিক মজুত পণ্যের সাথে ক্রয় যোগ করব। এই ক্রয়টা হতে পারে কাঁচামাল ক্রয় বা পণ্য ক্রয়। কাঁচামাল ক্রয়ই বেশি হওয়ার সম্ভাবনা। প্রারম্ভিক মজুত পণ্যের সাথে আমরা ক্রয়টা যোগ করব। ক্রয় সংক্রান্ত ব্যয় যোগ না করে আমরা উৎপাদন সংক্রান্ত ব্যয় যোগ করবো। মানে চেঞ্জিংটা এই জায়গায়। আমরা নর্মালি এক মালিকানা কারবারে আমাদের আশেপাশে যে বাজারগুলো আছে সেখানে আমরা যেটা দেখি প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়। কিন্তু যখন প্রতিষ্ঠানটা হবে শিল্প প্রতিষ্ঠান তখন প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয় না হয়ে উৎপাদন সংক্রান্ত ব্যয় হবে। উৎপাদন সংক্রান্ত ব্যয়ের মধ্যে আমার আসবে উৎপাদন মজুরি, কারখানার উপরি ব্যয়, আমার আসবে কলকাবজার অবচয়, আমার আসবে ড্রয়িং অফিসের বেতন। এই দফাগুলো আসবে আমাদের নতুনত্ব হিসাবে। আর আমরা বুঝবো কিভাবে এই প্রতিষ্ঠান শিল্প প্রতিষ্ঠান? বুঝার একটা উপায় আছে। যদি তোমার প্রতিষ্ঠানে ড্রয়িং অফিসের বেতন থাকে বা উৎপাদন মজুরি থাকে তখন তুমি বুঝবে এই প্রতিষ্ঠানটা শিল্প প্রতিষ্ঠান। এইবার দেখো তোমার আছে এই যে ড্রয়িং অফিসের বেতন, উৎপাদন মজুরি, এই প্রতিষ্ঠান শিল্প প্রতিষ্ঠান। তার মানে এখানে আমি বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের ক্ষেত্রে এখন কিছু নতুনত্ব পাবো। তাহলে আমরা শুরু করি, শুরু করলে বুঝতে পারবো। তাহলে আমরা যেহেতু এখানে বিক্রিত পণ্যের ব্যয় বের করতেছি, প্রথমে নিয়ে আসবো প্রারম্ভিক মজুত পণ্য। আমরা রেওয়া মিলে দেখতেছি আমাদের প্রারম্ভিক মজুত পণ্য আছে। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য আমাদের রেওয়া মিলে কত আছে এটা দেখি। আমাদের প্রারম্ভিক মজুত পণ্য আছে 1,44,500 টাকা। আমি দ্বিতীয় ঘরে লিখবো 1,44,500 টাকা। ওকে, 1,44,500 টাকা লেখার পর এরপরে আমি আনবো ক্রয়। এই দেখো ক্রয় আছে 5,40,000 টাকা। এটা নিট ক্রয় লিখবো আমি। তাহলে ক্রয় লিখবো আগে। এখন ক্রয় থেকে আমরা ক্রয় ফেরত, ক্রয় বাট্টা এবং সমন্বয়ে যদি ক্রয় রিলেটেড কোনো কাজ থাকে এই কাজগুলো আমরা করব। দেখি আছে কিনা সমন্বয়। আমাদের সমন্বয়ে কোনো ক্রয় রিলেটেড কাজ নেই। তাহলে আমাদের এখানে যে ক্রয় আছে এটাই নিট ক্রয়। তাহলে ক্রয় কত টাকা দেখতেছি আমরা? আমরা ক্রয় দেখতেছি 5,40,000 টাকা। এটা আমরা দ্বিতীয় ঘরে লিখবো 5,40,000 টাকা। ওকে, লিখে ফেললাম। এরপরে আমরা উৎপাদন রিলেটেড যে ব্যয়গুলো আছে সেগুলো লিখবো। শুরু থেকে আমরা আসি।
প্রথমেই কলকাবজা নিব না, সুনাম নিব না, দালান কোঠা নিব না, ব্যাংক জমা নিব না, প্রাপ্য হিসাব নিব না, লগ্নি নিব না, প্রদেয় হিসাব নিব না, সম্পদ আর দায় সাধারণ সঞ্চিত তহবিল নিব না, এটা শেয়ার হোল্ডারদের শর্ত। প্রারম্ভিক মজুত পণ্য নিলাম। এই দেখো ড্রয়িং অফিসের বেতন, এই জিনিসটা আমরা অনেকে বুঝি না। ড্রয়িং অফিসের বেতন জিনিসটা কি? যেহেতু এটা শিল্প প্রতিষ্ঠান, তাই তোমাকে কি করতে হবে? প্রোডাকশন প্ল্যান করতে হবে। তোমাকে পণ্য, একটা তুমি যে পণ্যের রূপগত পরিবর্তন করবে, কারণ একটা শিল্প প্রতিষ্ঠান কি করে? কাঁচামাল ক্রয় করে বিভিন্ন প্রক্রিয়াজাত করার মাধ্যমে একটা আসলে চূড়ান্ত পণ্যে রূপান্তরিত করে, অর্থাৎ এটা রূপগত পরিবর্তন বলে। তার জন্য তোমাকে আগে তো পণ্যের একটা নকশা করতে হবে, অর্থাৎ ড্রয়িং করতে হবে, ডিজাইন করতে হবে। এই ডিজাইনটা যে করে তাকে তুমি বেতন দিবা না, এই বেতনটাই হচ্ছে ড্রয়িং অফিসের বেতন। ওকে, এটা কিন্তু আমরা অনেকে জানি না যে ড্রয়িং অফিসের বেতনটা কি আসলে, এটা কেন প্রত্যক্ষ ব্যয়, এটা জানা কিন্তু খুব জরুরি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার বলতেছি যে ড্রয়িং অফিসের বেতন বলতে যারা, অর্থাৎ যে কর্মচারী প্রোডাকশন প্ল্যান করে, এই হিসাবকালে কতটি পণ্য উৎপাদিত হবে, প্রোডাকশন প্ল্যান, পণ্যের ডিজাইন বা নকশা করে, তাকে আমরা যে বেতনটা দেই সেটাকেই বলা হয় ড্রয়িং অফিসের বেতন। ওকে, তাহলে এই ড্রয়িং অফিসের বেতন আমি কেন দিচ্ছি? এটা কি প্রত্যক্ষ খরচ না পরোক্ষ খরচ? একটু নিজে চিন্তা করো। এটা প্রত্যক্ষ খরচ, কারণ এটা পণ্য উৎপাদনের সাথে জড়িত। আমি এই জন্য তো বললাম যে ক্রয় সংক্রান্ত ব্যয় যে কথা, উৎপাদন সংক্রান্ত ব্যয় তো একই কথা, কারণ তুমি পণ্য উৎপাদন করে দেন তো বিক্রি করবা, তার মানে এটা তো প্রত্যক্ষ খরচ। কারণ তুমি যে বিক্রিত পণ্যের ব্যয় লিখতেছো, মানে এই বিক্রিত পণ্যের ব্যয়ের আরেকটা নাম কি? এটা প্রত্যক্ষ খরচ। ওকে, তাহলে প্রত্যক্ষ খরচের মধ্যে যেমন প্রারম্ভিক মজুত পণ্য ক্রয়, হ্যাঁ, মজুরি, ক্রয় পরিবহন। যখন উৎপাদনশীল প্রতিষ্ঠান সেখানে কি আসবে? ড্রয়িং অফিসের বেতন, উৎপাদন মজুরি, কলকারখানার অপচয়, অর্থাৎ যে যে ব্যয়গুলো কারখানায় হবে সেগুলো কিন্তু আমাদের প্রত্যক্ষ খরচ। ওকে, তাহলে এই জন্য আমরা লিখবো ড্রয়িং অফিসের বেতন। এটা মনে হয় না আর কোনোদিনও তোমাদের কারো সমস্যা হবে, কেন এটা প্রত্যক্ষ খরচ অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় আসে। তাহলে আমি লিখবো ড্রয়িং অফিসের বেতন। এগুলো অনেক সহজ, যদি আমি এই জিনিসগুলো আমি বেসিক জানি তাহলে সহজ, বেসিক না জানলে কিন্তু আসলে আমাদের মুখস্থের উপরে নির্ভরশীল থাকতে হবে। ড্রয়িং অফিসের বেতন। ওকে, তাহলে ড্রয়িং অফিসের বেতন কত টাকা? 70,000 টাকা। আমি লিখে ফেলবো দ্বিতীয় করে 70,000 টাকা। ওকে, এটা আমাদের হয়ে গেল। এরপরে আমরা দেখতেছি ক্রয় বিক্রয় তো হয়ে গেছে। এই যে উৎপাদন মজুরি, আমি লিখবো উৎপাদন মজুরি। মজুরি কি থেকে থাক, মজুরি মানেই আমাদের ক্রয় সংক্রান্ত ব্যয়। ওকে, তাহলে উৎপাদন মজুরি, আমাদের উৎপাদন মজুরি কত? 1,68,000 টাকা। এটা একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, ক্রেডিটটা নিবো না আমি, আসলে 1,68,000 ডেবিটটা নিবো 1 লক্ষ। এটা ভুল করে লিখে ফেলছি আমি, প্রিন্টিং মিস্টেক, আসলে প্রিন্টিং না আমার লেখার ভুল হয়েছে। আমি লিখবো 1,68,000 টাকা লিখবো আমি। ওকে, আমরা এটা লিখে ফেললাম 1,68,000 টাকা উৎপাদন মজুরি। অফিস ব্যয় তো আমি নিবো না, পরিচালকের ভাতা তো আমি নিবো না, এগুলো আমাদের পরিচালন ব্যয়, আমি তো এখানে প্রত্যক্ষ খরচ নিব। ওকে, এরপরে আমাদের আরেকটা নতুন আসলে এখানে ব্যয় আসবে, সেটা হচ্ছে যদি কলকাতার অপচয় নির্ণয় করতে বলে। কারণ আমি তোমাকে যে কথাটা বললাম, যেহেতু এটা আমাদের উৎপাদনশীল প্রতিষ্ঠান, এটা কিন্তু উৎপাদনশীল প্রতিষ্ঠান, যেহেতু আমাদের এটা উৎপাদনশীল প্রতিষ্ঠান, একটু জিনিস চিন্তা করো, কারখানায় যে ব্যয়গুলো হবে, কারখানার ব্যয়গুলো তো আমাদের উৎপাদন ব্যয়, তাহলে কারখানার ব্যয়গুলোই তো আমার বিক্রিত পণ্যের ব্যয়ের অর্থাৎ প্রত্যক্ষ ব্যয়ের অন্তর্ভুক্ত। তাহলে আমরা দেখবো আমাদের এখানে কলকবজার যে অবচয় আছে, এই দেখো কাটতে বলছে কলকবজার উপর 10% অবচয় ধার্য করো। এটি খুবই আমাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে। কলকবজা কোথায় থাকে? আমাদের কলকবজা থাকে কারখানায়। এই উৎপাদন মজুরি আমরা কোথায় দিচ্ছি, আমরা ড্রয়িং অফিসের বেতন আমরা কোথায় দিচ্ছি, এগুলো কিন্তু কারখানায় কর্মরত কর্মচারীকে আমরা দিচ্ছি। তাহলে কারখানায় আমরা যে ব্যয়গুলো করি এগুলো আমার প্রত্যক্ষ খরচ। প্রত্যক্ষ খরচ মানেই তো আমরা বিক্রিত পণ্যের ব্যয় লিখবো। ওকে, তাহলে আমরা লিখবো কলকবজার অবচয়। এগুলো কিন্তু আসলে অনেকে বুঝে না, গুলিয়ে ফেলে, যে মাথায় ঢুকে না কেন এগুলো আমরা বিক্রিত পণ্যের ব্যয় লিখবো। মনে হয় না এই ক্লাসটা করার পর তোমাদের আর সমস্যা থাকবে। কলকবজার অবচয়। ওকে, কলকবজার অবচয় কত পার্সেন্ট কাটতে বলছে? 10%। তাহলে আমরা কলকবজার 10% অবচয় কাটবো। আমাদের কলকবজা কত আছে দেখি একটু। কলকবজা আছে 7,50,000 টাকা। এই 7,50,000-এর 10% 75,000 টাকা। এই লিখবো আমরা 75,000 টাকা। ওকে, 7,50,000 10% হয়ে গেল। তার মানে আর এখানে আমাদের প্রত্যক্ষ খরচ নেই, আমরা সব প্রত্যক্ষ খরচ লেখা শেষ করলাম। তাহলে এখন আমরা এগুলোকে যোগ করে দেবো। যদি যোগ করি আমরা যোগফলটা যত পাবো লিখে দেবো। তাহলে 1,44,500 যোগ 5,40,000 যোগ 70,000 যোগ 1,68,000 যোগ 75,000, আমরা যোগফল পাচ্ছি 9,97,500। আমি লিখবো 9,97,500। এটা হচ্ছে আমাদের বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। এই 9,97,500 থেকে সেম আমরা এক মালিকানা কারবার অর্থাৎ শিল্প প্রতিষ্ঠান না হয়ে নর্মালি আমরা যে আমাদের বাজারে যে দোকানগুলো দেখি, পণ্যের প্রতিষ্ঠান যারা পণ্য ক্রয় করে পণ্য বিক্রি করে তাদের ক্ষেত্রেও যা, উৎপাদনশীল প্রতিষ্ঠানের ক্ষেত্রেও তা। তার মানে আমি যে প্রত্যক্ষ ব্যয়গুলো যোগ করলাম, যোগ করে যে যোগফলটা পেলাম সমাপনী মজুত পণ্য বিয়োগ করার পূর্বে, এটাকে আমরা বলবো বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। তাহলে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় কত? 9,97,500 টাকা। এখান থেকে আমরা এই বছরে যত টাকার মাল অবিকৃত আছে সমাপনী মজুত পণ্য নামে সেটা বিয়োগ করবো। এই দেখো সমাপনী মজুত পণ্য 95,000 টাকায় মূল্যায়ন করা হয়েছে। তাহলে আমি লিখবো মাইনাস সমাপনী মজুত পণ্য। তাহলে আমি সমাপনী মজুত পণ্য বিয়োগ করলেই আমরা পাবো বিক্রিত পণ্যের ব্যয়। খুব সহজেই কিন্তু আমরা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে পারি এই যে 95,000 টাকা বিয়োগ করে। ওকে, 95,000 টাকা বিয়োগ করলাম, এখন আমরা পাবো 9,02,500 টাকা। এটাই হচ্ছে আমাদের এই বছরে বিক্রিত পণ্যের ব্যয়। আমরা কিন্তু খুব সহজে দেখো আমরা আজকে যে এখানে নতুনত্ব বিষয়গুলো ছিল, যেটা শিল্প প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে ব্যতিক্রমটা কি? ব্যতিক্রমটা হচ্ছে ড্রয়িং অফিসের বেতন, উৎপাদন মজুরি, কারখানায় সংগঠিত যে কোনো ব্যয়, যে ব্যয়গুলো কারখানায় ঘটবে, যেমন কারখানা ভাড়া, কারখানা শ্রমিকের বেতন, কারখানা সাপ্লাই যেটা থাকুক না কেন, কারখানার কলকবজার অপচয়, কারণ কারখানায় কলকবজা কোথায় থাকে? কারখানা থাকে। কলকবজা রিলেটেড যে কোনো ব্যয়, কলকবজার অপচয়, কলকবজার মেরামত খরচ, সবগুলোই কিন্তু আমাদের প্রত্যক্ষ খরচ। এগুলো জানতে হবে তোমাকে। ওকে।